4000 টাকা, 3000 টাকা, আপনার 2000 টাকাও আছে, 1000 টাকাও আছে। আপনার হলো ছোটো চারা আছে, 150 টাকা, 200 টাকার মধ্যে ছোটো চারাও হবে। সব প্রজাতির আম পাওয়া যাবে, যেমন চিয়াংমাই, কিং অফ চাকাপাত, ব্যানানা, তারপরে মিয়াজাকি, সব ধরনের আম আপনি পাবেন। আমগুলো সবাই নেবে এবং আছে আপনার ড্রামে নিয়ে যে লাগাইতে পারবে, ছাদ বাগানে করতে পারবে। এটা প্রচুর পরিমাণ আম ধরবে।
আর 12 মাসে কিছু আম আছে, একটা হচ্ছে বাড়ি 11, ওরা বছরে তিনবার ধরবে, এক এক থোকায় 4টা 5টা 6টা করে আম ধরবে। কিন্তু ওই গাছটা আপনারা সবাই মিলে লাগাইতে পারেন। ওই গাছটা ফল বেশি দেয়। আবার ছাদে যদি আপনি লাগান ওই গাছটা সব সময় ফল দিবে।
আপনি এর আগে আগারগাঁও আমার 1 ঘন্টা দাঁড় করাই রাখছেন, আমার মনে আছে না? আমি যদি আগের মতো ভুল করি, একটা ভুল তো এবার করি।
আমাদের যে আম গাছ আছে এগুলা আমরা ফলন সবাই বিক্রি করি। এই আম গাছ এখানে আছে আপনার চিয়াংমাই আছে, বনাই কিং আছে, তারপরে হলো গিয়া ব্যানানা ম্যাঙ্গো আছে, চিং চাকাপাত আছে।
আমসহ আপনার গাছের মধ্যে সর্বোচ্চ আছে আপনার ওই যে আমি বললাম 15,000 টাকা সর্বোচ্চ, আর সর্বনিম্নের মধ্যে 2,000 টাকার মধ্যে। অবশ্যই যারা গাছ কিনবে তারা তো আমসহই পাবে।